নমস্কার বন্ধুরা, শিবানীজ রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি নিরামিষ ওলের ডাটার রেসিপি। খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। গরম গরম ভাতের সঙ্গে একবার হলেও এই রেসিপিটা করে দেখবেন, ভীষণই ভালো লাগে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি এখানে ওলের ডাটার সঙ্গে দেওয়ার জন্য এখানে কাঁঠালের দানা নিয়ে নিয়েছি আর একটা মিডিয়াম সাইজের আলু এভাবে আলু ভাজার মতন করে কেটে নিয়েছি, আর নিয়েছি একটু পটল। পটলগুলোও কিন্তু একদম পাতলা করে কেটে নিয়েছি, দেখুন এটা আপনারা দেখেই বুঝে যাবেন। এবার সব কিছুকে ভালো করে ধুয়ে আমি এভাবে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। আর নিয়ে নিয়েছি ওলের ডাটা। ওলের ডাটাগুলোকে ভালো করে ধুয়ে এভাবে জল ঝরিয়ে নিয়েছি। আর দেখুন ওলের ডাটাগুলোকে আমি এভাবে করে কেটে নিয়েছি। এবার আমি ওলের ডাটাগুলোকে একদম সেদ্ধ করে নেব। তার জন্য একটা কুকার নিয়ে নিলাম। কুকারের মধ্যে কিছুটা পরিমাণ জল নিয়ে নিয়েছি। এবার ধুয়ে রাখা ওলের ডাটাগুলো দিয়ে দিচ্ছি। দেখুন এভাবে করে সব ওলের ডাটাগুলো দেওয়া হয়ে গেল। এবার আমি দুটো সিটি দিয়ে নেব প্রেশার কুকারে। আর এইদিকে দেখুন গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশি পরিমাণেই দিয়েছি। আর তেলটা গরম হয়ে গেলে এখানে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি 1 স্পুন মতন কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। একটু নাড়াচাড়া করে এবার দেখুন ফোড়নটা রেডি হয়ে গেছে। এবার ধুয়ে রাখা কাঁঠালের দানাগুলো দিয়ে দিলাম। যেহেতু এটা একটু শক্ত ধরনের থাকে তার জন্য সবার আগে কিন্তু কাঁঠালের দানাটাকে একটু ভেজে নেব। এটা কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে, আর একদম সিম করে করে কিন্তু কাঁঠালের দানাটাকে আমি ভেজে নিচ্ছি। কাঁঠালের দানাটা একটু সময় নিয়ে ভেজে নেওয়ার পরে এখানে আলুগুলো যে কেটে রেখেছিলাম, আলু আর পটল দুটোই দিয়ে দিচ্ছি। এবার আলু আর পটলটাকেও ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখুন এভাবে করে একদম সিম করে 2 থেকে 3 মিনিটের জন্য একটু ঢেকে রেখে দেব। 2 থেকে 3 মিনিট পর ঢাকা খুলে দেখুন আবার আমি একটু সবজিটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। এরপরে এটা ভাজা ভাজা হয়ে এসছে। এখানে দিয়ে দেবো 1 স্পুন মতন নুন আর দিচ্ছি 1 স্পুন মতন হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদ গুঁড়োটাকে ভালো করে সবজিটার সঙ্গে মিশিয়ে নিলাম। এরপরে এভাবে ছড়িয়ে ছড়িয়ে হাই ফ্লেমে একটু ভাজা ভাজা করে নেব। দেখুন যাতে সবজিটা সুন্দর ভাজা হয়ে যায়। এখন দেখুন সবজিটা সুন্দর ভাজা হয়ে গেছে। এরপরে এখানে 1 চামচ মতন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা আর 1 চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো। এবার সব কিছুকে আবার একটু সবজিটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতন কাশ্মীরি রেড চিলি পাউডার। আবার আমি সবজিটাকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এরপরে সেদ্ধ করে রাখা ওলের ডাটাগুলো দিয়ে দিলাম। দেখুন সেদ্ধ করে নেওয়ার পরে কতটা কমে গেছে। এবার ওলের ডাটাটাকে ভালো করে খুন্তির সাহায্যে সব সবজিগুলোর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন এখানে কাঁঠালের দানাটাও দেখে নিলাম, ভালোই সেদ্ধ হয়ে গেছে। এরপরে সব কিছুকে মিশিয়ে আবার একদম সিম করে 5 মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর ঢাকা খুলে আবার একটু দেখুন নাড়াচাড়া করে এভাবে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, যাতে তাড়াতাড়ি জলটা শুকিয়ে যায় যতটুকু জল আছে। এরপরে এখানে একটু নুনের প্রয়োজন ছিল, তাই হাফ টিস্পুন মতন একটু নুন দিয়ে দিলাম আর 1 চামচ মতন চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে কিন্তু ওলের ডাটার টেস্টটা দারুণ আসবে। দেখুন এবার সব কিছুকে একটু ভাজা ভাজা করে নেবো। আর এখানে আমি একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। আর এখানে দেখুন হাফ টিস্পুন মতন কালো সর্ষে আর হাফ টিস্পুন মতন হলুদ সর্ষে বেটে নিয়েছিলাম, ওটাই দিয়ে দিলাম। নামানোর আগে কিন্তু এটা দিয়ে দিতে হবে। তারপরে ওলের ডাটাটাকে ভালো করে এভাবে ছড়িয়ে ছড়িয়ে হাই ফ্লেমে একটু ভাজা ভাজা করে নেব। এটা যত শুকনো শুকনো হবে খেতে কিন্তু ততটাই টেস্ট হবে। দেখুন এখন আমি ওলের ডাটাটাকে ভালো করে হাই ফ্লেমে শুকিয়ে নিয়েছি একদম। দেখুন রান্নাটা কিন্তু একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। এভাবে করে গরম ভাতের সঙ্গে একবার হলেও খেয়ে দেখবেন ভীষণই ভালো হয়। আজ তবে এটুকুই।